ছিল বন্ধু আমার, এ বাবজি আমার একটু কান করে শোনেন। ওই হযরত ওমর কি করতেন, যখন রাত্রেবেলায় সকলে শুয়ে যেত, এবার তার সঙ্গী সাথীদেরকে নিয়ে কি করত, হযরত উমার সে গ্রামে গ্রামে ঘুরে বেড়াতো আর তল্লাশি করতো, কে খেতে পেলো কে খেতে পেল না, কে গরিব কে দুঃখী কে অনাহারে আছে কে বিধবা রয়েছে, এইরকমভাবে হযরত উমার তল্লাশি করত। এক সময় হযরত উমার তল্লাশি করতে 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 এবার হযরত উমার তার সঙ্গীদেরকে বলছেন, রে আমার সঙ্গীগণ তোমরা বলো, এ আমার সঙ্গীগণ রে তোমরা বলো, তোমাদের এমন কারো এমন কথা জানা আছে যে কথা শুনলে আমার ভিতরে আল্লাহর ভয় মিরাজ করবে। আচ্ছা বাবজি, আপনাদের একটা কথা বলি, বক্তব্য বলবো তার পূর্বে আপনাদের একটা আমি রিকোয়েস্ট করছি যে আপনারা অত দূরে না বসতে একটু সামনে এসে বসলে ভালো হয়। মানে অত দূর থেকে যদি আপনারা কথা বলেন তাহলে আমি শুনতে পাই না, আর শুনতে না পেলে বক্তব্য ভালো হবে না। আল্লাহর ওয়াস্তে একটু আপনারা সামনে কানে এসে বসেন, দূরে থাকবেন না, আসেন। তো হযরত ওমর কি করত? হযরতে উমার তার সঙ্গীদেরকে বলছেন, রে আমার সঙ্গীগণ তোমরা বলো, তোমাদের কারো এমন কি কথা জানা আছে যে কথা শোনার পরে আমার ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাবে, আমার ভিতরে আল্লাহর ভয় মিরাজ করবে। পিছন থেকে একজন বলছে যে হুজুর আমার জানা আছে, যে বলে দাও কি শুনলে আমার ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাবে। হযরত ওমর বলছেন, হযরত ওমর বলছেন বলে দাও কোন এমন কথা যে আমার ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাবে। তার সঙ্গীগণ বলছেন, রে আমার সঙ্গীগণ তোমরা বলে দাও। তার সঙ্গীগণ বলছেন, উমার তুমি শুনে লাও, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তার সঙ্গীগণ বলছে, উমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, চলতে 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 কেউ যদি যাররা বরাবর যদি গুনাহ করে, উমার রে চলতে চলতে কেউ যদি যাররা বরাবর গুনাহ করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে ওর বদলা দিয়ে দেবে। এরপরে বলছে উমার, আবার যদি কেউ চলতে চলতে যাররা বরাবর যদি নেকি করে লাই, এরও বদলা আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের মাঠে দিয়ে দেবেন। এই কথা শুনে হযরত উমার বাচ্চা ছেলের মতো টুকরে টুকরে কান্না করছে। হযরত উমারের কান্না থামে না। বন্ধুরে আমার, কেন কান্না করলেন? হযরত উমার বলছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যদি যাররা বরাবর গুনাহকে যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তুলে ধরেন, যদি যাররা বরাবর গুনাহকে মাফ না করেন, তাহলে আমার আমার তাহলে কি হবে? যারা আল্লাহর নবীর বান্দা রয়েছে, যারা আমার উম্মত রয়েছে, তাদের কি হবে? তারা তো হাজার হাজার বড় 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 পাপ করে, তাহলে আল্লাহ তাদেরকে কি করবে? এই কথা শুনে হযরত উমর এই কথা ভেবে বাচ্চা ছেলের মতো টুকরে টুকরে কান্না করছে। এবার পিছন থেকে আবার একজন বলছেন, উমার তুমি বাচ্চা ছেলের মতো কান্না করিও না উমার, তুমি আল্লাহর উপরে ভরসা রাখো উমার, তুমি আল্লাহর উপরে ভরসা রাখো, তুমি আল্লাহর উপরে ভরসা রাখো। আল্লাহ চাইলে গুনাহকে মাফ করে দিতে পারে, আল্লাহ চাইলে তোমার গুনাহকে মাফ করে দিতে পারে। অতএব বন্ধুরে আমার, যার ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাবে আর যারা প্রকৃত মুমিন হবে, তার সামনে যখন আল্লাহর জিকির করা হবে তখন তার অন্তরখানা কাঁপতে থাকবে, তার ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাবে। ওই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন তার সামনে আল্লাহর জিকির করা হবে, মানে আল্লাহর বিধি বিধানগুলো পেশ করা হবে, তখন তার অন্তরখানা কাঁপতে থাকবে। মুমিন এরম হতে পারে না, পারে না, পারে না।